Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC GD Constable 2025-এর Math Class - 10 নিয়ে, যার মধ্যে আজকের আমরা 7/2/25-এর শিফট ওয়ানে আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে 9টা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখো অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন বলছে এখানে 13টা সংখ্যার গড় বলছে 57, প্রথম তিনটে সংখ্যার গড় হচ্ছে 48 আর পরে সাতটা সংখ্যার গড় হচ্ছে 58। 11তম সংখ্যাটি 12তম সংখ্যার দ্বিগুণ এবং 12তম সংখ্যাটি 13তম সংখ্যা হচ্ছে 3 কম। 11তম এবং 13তম সংখ্যার গড় কত আমাদের এখান থেকে এটা বার করতে হবে। তার মানে দেখো এইটা হচ্ছে আমার 11তম, এটা হচ্ছে আমার 12তম, এটা হচ্ছে আমার 13তম। তো বলছি আমি ধরলাম এটা হচ্ছে যদি এক্স হয় তাহলে কী হবে, এটা হবে আমার 2x। আর 12তম সংখ্যাটি হবে 13তম সংখ্যার থেকে 3 কম, তার মানে এটা নিশ্চয়ই এক্স প্লাস 3। এখন কি চাইছে আমার এখানে 11 আর 13-র মধ্যে গড় চাইছে, তার মানে 2x plus আর 2x plus x plus 3 মানে 3x plus 3 এইটাকে বাই 2 চাইছে, মানে 3-এর 2 অফ এক্স প্লাস 1, এইটা আমাকে বার করতে হবে, ঠিক আছে। আচ্ছা, 13টা সংখ্যার গড় কত বলে দিয়েছে এখান থেকে না 57 বলে দিয়েছে। তিনটে সংখ্যার ক্ষেত্রে গড় কত এখান থেকে না 48, আর সাতটা সংখ্যার ক্ষেত্রে গড় কত এখান থেকে না 58। এখন দেখো এখানে 48 মানে কতটা কম এখান থেকে না -9 কম আছে, তাহলে 9 ইন্টু তিনটের ক্ষেত্রে কত না -27 কম আছে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছি আমি 1 বেশি আছে, তাহলে 1 বেশি সাতটার ক্ষেত্রে মানে টোটাল কিন্তু এখানে 7 বেশি আছে, তাহলে আলটিমেট কিন্তু এখানে -20 একটা ঘাটতি আছে। এই ঘাটতিটা পূরণ করবে কে না ওই 11তম, 12তম এবং ওই 13তম সংখ্যার সমষ্টি কিন্তু ঘাটতিটা মেটাবে। এখন এদের সমষ্টি কত হবে না 57 করে গড় আছে, তাহলে 57 ইন্টু 3 মোট হয়ে গেল, আর যে ঘাটতিটা আছে সেটা এদের সাথে আমি অ্যাড করে দেবো। তাহলে কত পাচ্ছি এখান থেকে দেখো আমি এখানে পাচ্ছি আমি হচ্ছে 2x, এখানে পাচ্ছি আমি এক্স, এখানে পাচ্ছি আমি এক্স প্লাস 3, 3 সাথে 21-এর 1, 2, 15, 17, 171, আর 20-তে পাচ্ছি এখান থেকে আমি 191। এখান থেকে পাচ্ছি আমি কত, এখান থেকে 3টা গিয়ে এপারে গেল হচ্ছে 188 হচ্ছে এখান থেকে, এখানে পাচ্ছি আমি 4x, তাহলে এক্সের মানটা পাচ্ছি এখান থেকে আমি 4, 4-এ 16, আর এখানে পাচ্ছি আমি 47। তাহলে আমার অ্যান্সার কী হবে এখান থেকে না 3-এর 2 ইন্টু 47 প্লাস 1 মানে 48, 2 দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা 24, 3 ইন্টু 24 মানে পাচ্ছি এখান থেকে আমরা 72। তো এটাই তো আমার গড় চেয়েছে, গড় মানে অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। ভালো প্রশ্ন এটা। পরের প্রশ্ন কী বলছে এখানে 68 এবং 272-এর বলছে মধ্য সমানুপাতি হলো কত, তার মানে এটা গুণ করে রুট করতে হবে 272। তো এখানে পাচ্ছি কত আমি 2 ইন্টু 2 ইন্টু 4 ইন্টু 17, 2 ইন্টু 100 মানে 2 ইন্টু 68, তো 68 মানে আবার 4 ইন্টু 17 মানে 2 ইন্টু 2 ইন্টু হচ্ছে এখান থেকে 17। তো দেখো এখান থেকে দুটো 17 থেকে একটা 17 বাইরে আসবে, দুটো 2 থেকে একটা 2 বাইরে এলো, আবার একটা 2 বাইরে এলো, আবার একটা 2 বাইরে এলো, তাহলে এখানে পাচ্ছি আমি তিনটে 2 মানে 8 পাচ্ছি, 8 17 কত হচ্ছে 136।
তো এখান থেকে অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, 40, 20, 120 এবং 335-এ বলছে এখানে লসাগু নির্ণয় করতে হবে। তো দেখো 40 মানে কি না 8 ইন্টু 5 মানে 3টে 2 ইন্টু হচ্ছে 5, 20 মানে কি না 4 ইন্টু 5, তার নেওয়ার কিচ্ছু নেই। 120 মানে হচ্ছে কি না 8 ইন্টু হচ্ছে 15 মানে 3 ইন্টু 5, তো 8 তো এখানে অলরেডি আছে, 5ও রয়েছে, তাহলে একমাত্র একটা 3 নিতে হবে। আর 335 মানে কত এখানে 5 6 30 হচ্ছে এখান থেকে 5 6 30, 5 7 হচ্ছে 35, তো যায় না এটা, 67 কিন্তু আমার এখানে নিয়ে নিতে হবে। তো এখানে পাচ্ছি 8 5-এ হচ্ছে এখান থেকে 40 আর 3-এ হচ্ছে এখান থেকে 120, 67 ইন্টু হচ্ছে 120। তো এখানে শূন্য থাক, 7 12 84, 4 হাতে রয়েছে 8, 72 আর 8-এ হচ্ছে এখান থেকে 80, 8040, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটা ক্লাসের বলছে 59 জন ছাত্রের গড় বয়স কত না 22 বছর। যদি শিক্ষকের বয়স অন্তর্ভুক্ত করা হয় তাহলে পুরো গ্রুপের গড় বয়স কত হচ্ছে না 23 বছর হয়ে যায়। শিক্ষকের বয়স কত? দেখো অবশ্যই যে গড়টা তার থেকে তো বেশিই হবে, কারণ তিনি আসার পর দেখো প্রত্যেকের কিন্তু এক বছর করে বাড়ছে। ক্লাসে ছিল কতজন? 59, তাকে ধরে কত 60, প্রত্যেকের এক করে বাড়ছে, মানে এই যে এক্সট্রাটা কে নিয়ে আসছে? টিচার নিয়ে আসছে। তা টিচারের কিন্তু এখানে আমার বয়স কত হবে? 22 যোগ হচ্ছে 60 মানে 82, 82 বছর বয়স শিক্ষকের, অপশান ডি। পরের প্রশ্ন কী বলছে এখানে, 150 মিটার এবং 350 মিটার দৈর্ঘ্যের দুটো ট্রেন একই দিকে যথাক্রমে 60 কিমি পার ঘন্টা এবং 120 কিমি পার ঘন্টা বেগে চলছে। পেছন থেকে আসা দ্রুতগামী ট্রেনের অন্য ট্রেনটিকে সম্পূর্ণভাবে অতিক্রম করতে কত সময় লাগবে? এটা আমাদের মিনিটে বার করতে হবে। আচ্ছা, তো দেখো এখান থেকে মোট দৈর্ঘ্য কী হবে না 350 প্লাস হচ্ছে এখান থেকে 150, এইটাকে হচ্ছে অতিক্রম করতে হবে, ঠিক আছে। বেগটা কী হবে? একই দিকে মানে বেগটা আমার এখান থেকে অবশ্যই বিয়োগ করব। এটাকে আমি বরঞ্চ 5-এর 18 দিয়ে গুণ করে মিটার পার সেকেন্ডে আনি, পরে আমি এটাকে কনভার্ট করে মিনিটে নিয়ে যাবো। আর ধরলাম এখান থেকে আমার টি সেকেন্ড লাগছে, তাহলে এখান থেকে পাচ্ছি আমি 500 পাচ্ছি, ঠিক আছে। আর এখানে এই 18টা চলে যাক, আর এখান থেকে বেরোচ্ছে 60, আর 5-এ কত হচ্ছে এখান থেকে না 300 হচ্ছে, সমান সমান হচ্ছে কত না টি। তো দুটো শূন্য এখান থেকে কাটে, 3 দিয়ে গেল হচ্ছে এখান থেকে আমি 6, তাহলে 5 6 হচ্ছে 30, 30 সেকেন্ড মানে হচ্ছে তো হাফ মিনিট মানে 0.5 মিনিট, ঠিক আছে, 0.5 মিনিট লাগবে। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, এবারে বলছে কিনা অধক্রমে সাজালে সঠিক ক্রম কোনটা হবে, মানে বড় থেকে ছোট। তো আমরা একটু প্রত্যেকটা ভাগ করে দেখে নেবো। দেখো প্রথমটা হচ্ছে 42কে আমি 42 দিয়ে আমি 170কে ভাগ পয়েন্ট খাইয়ে 170কে ভাগ করছি, তো 4 42 হচ্ছে 168, যায় না, পয়েন্ট খাইয়ে 0, তো এটাও যাবে না, 0.40 কাছাকাছি। আচ্ছা 19 বাই 21টা আমি সব করে একটু ভাগ করে দেখে নিই, 19 মানে পয়েন্ট খাইয়ে 0, 9 21 হচ্ছে 189, এখানে পাচ্ছি আমি 9 1 পাচ্ছি এখান থেকে পয়েন্ট খাইয়ে 0 যায় না, 0.90। আচ্ছা আরেকটা দেখি আমি 1-এর 7টা দেখে নিয়ে আমি পয়েন্ট খাইয়ে 0, 7 1 7, 3 0, 4 7 28, 0.14, 11 13টাকে সব করে ভাগ করে নিয়ে আমরা পয়েন্ট খাইয়ে 0, 9 13 বেশি হয়ে যাচ্ছে, 8 13 হচ্ছে 104, মানে 6 0 পাচ্ছি এখান থেকে আমরা, 4 13 52, আর একটা পড়ে আছে 26 এইটা। তো এখান থেকে পয়েন্ট খাইয়ে 0, 26 8-এ হচ্ছে 6 8 48-এর 8 4 8 দুগুণে 16, 8 দুগুণে 16 আর 4-এ হচ্ছে এখান থেকে 20, 208 পাচ্ছি এখান থেকে আমরা, 22 পাচ্ছি, পয়েন্ট খাইয়ে 0, আবার যাবে এটা। আচ্ছা, তো এই হলো। তো এখানে বলছে অদক্ষ আমার সব থেকে বড় হচ্ছে কোনটা না 19:21টা হচ্ছে সব থেকে বড়। তারপর কোনটা যাবে এখান থেকে না 23:26 যাবে, 23:26। তারপরে কোনটা যাবে এখান থেকে 11:13 যাবে এখান থেকে। তো দেখো 19:21 এখান থেকে এই তিনটে দেখো মিল পাচ্ছি আমি পরপর। আচ্ছা, ওপরেও মিল পাচ্ছি আমি, আর একটু দেখে নিই আমরা। আর লাস্টে কে যাবে না, লাস্টে যাবে কিন্তু 1:7। তো লাস্টে দেখো এইটাই আছে একমাত্র, অপশান ডির ক্ষেত্রেই হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, তাহলে এখানে কত যাবে এটা 17:42। নেক্সট চলো কী বলছে এখানে, ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করো যাকে যখন 64 এবং 80 দ্বারা ভাগ করা হলে প্রতি ক্ষেত্রে 9 ভাগশেষ পাওয়া যায়। মানে ওই সংখ্যাকে 64 এবং 80 দ্বারা ভাগ করা হলে 9 ভাগশেষ পাওয়া যায়। প্রথমে এই সংখ্যা দ্বারা ভাগ করলে মিলবে সংখ্যাটা বার করি, অর্থাৎ এলসিএমটা বার করি। তো 16 ইন্টু 4 64, 16 ইন্টু 5 মানে এখান থেকে একটা 5 নেওয়ার আছে, 20 আর 16-তে পাচ্ছি কিন্তু আমি 320। তাহলে এইটা হচ্ছে সেই সংখ্যা যেটাকে যদি আমি 64 দিয়ে ভাগ করি মিলে যাবে, 80 দিয়ে ভাগ করি মিলে যাবে। কিন্তু এখানে কি বলেছে না 9 ভাগশেষ, তো এর সাথে 9 যোগ করে দাও তাহলেই তো হয়ে যায় 329 অ্যান্সার। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, 800 মিটার দৈর্ঘ্যের একটা বৃত্তাকার প্রতিযোগিতায় রাম এবং মোহন 25 মিটার পার সেকেন্ড এবং 40 মিটার পার সেকেন্ডের গতিতে একই সময় একই বিন্দুতে যথাক্রমে দৌড় শুরু করে। কত সময় পর তাদের প্রথমবার স্টার্টিং পয়েন্টে সাক্ষাৎ হবে যেখানে তারা একই দিকে দৌড়য়? তো সবার আগে আমরা টাইমটা বার করে নিই। তো রামের সময় লাগছে কত না 800 মিটারকে 25 মিটার পার সেকেন্ডে অতিক্রম করতে 25 3 হচ্ছে 75 যাচ্ছে এখান থেকে, 75 5 0 2, 32 সেকেন্ড লাগছে। আর কার না মোহনে লাগছে কত এখান থেকে না 800 বাই হচ্ছে এখান থেকে 40, মানে এখানে পাচ্ছি আমি কত, এখানে পাচ্ছি আমি হচ্ছে 20 পাচ্ছি। তো এই দুটোর এলসিএমটাই তো আমার অ্যান্সার হওয়া উচিত। তাহলে এখান থেকে 32 মানে হচ্ছে এখান থেকে 5টা 2, ঠিক আছে, 5টা 2, আর 20 মানে কি না 4 ইন্টু 5, আর একমাত্র নেওয়ার মতো কী আছে এখান থেকে 5 আছে, তাহলে 32 আর 5-এ কত হচ্ছে এখানে 160 সেকেন্ড। তাহলে এটাই তো অ্যান্সার, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে মান নির্ণয় করতে হবে, তাহলে 18 ইন্টু 19 তো করতেই হচ্ছে এখান থেকে, এটা কিছু করার নেই, এটা থাক। ইন্টু দেখো এখানে 8 ভাগ 4 মানে এখান থেকে পাচ্ছি আমি 2, আর এখানে পাচ্ছি কত আমি না 4 পাচ্ছি, 4 বাই 2 মানে এখান থেকে আসছে এটা 2 মানে 4 আসছে এখান থেকে, 4 19 হচ্ছে 76 ইন্টু হচ্ছে 18, 6 18 হচ্ছে 108-এর 8, হাতে রয়েছে এখান থেকে 10, 126 আর 10 হচ্ছে এখান থেকে 136, 1368 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান বি। পরের প্রশ্ন, পরপর 3 মাসে জ্বালানির দাম এত পার্সেন্ট এত পার্সেন্ট এত পার্সেন্ট হ্রাস পায়, কিন্তু ফোর্থ মান্থে এসে 65% বৃদ্ধি পায়, তাহলে প্রকৃত মূল্যের তুলনায় কতটা বৃদ্ধি হয়েছে না কমেছে? তো আমি ধরলাম যে ওজি ভ্যালু কত এখান থেকে না 100, এরকম টাইপের অঙ্ক তো হচ্ছে, অনেকগুলো শিফটেই এসছে।
এখন 35% কমাচ্ছি মানে 65/100, 10% কমাচ্ছি মানে 90 বাই হচ্ছে 100, 30% কমাচ্ছি মানে 70 বাই হচ্ছে 100, আর 165 বাই 100 হচ্ছে এখানে আমাদের বাড়ছে, ঠিক আছে। তো ওই দুটো শূন্য এখান থেকে কেটে গেল, এই দুটো শূন্য এইটা এইটা এখান থেকে কেটে গেল, 5 কাটাকুটি করে আমার লাভ কতটা হবে দেখতে হবে আমাকে, ঠিক আছে। কেননা 5 দিয়ে তো কাটাই যায়, সেক্ষেত্রে তলায় হবে 20, কিন্তু 2টা আমার থেকে যাবে, সেটা আমি কিছু করতে পারবো না আর। তো 63 এটা আর কিছু করার দরকার নেই, এটা 1 4টে 0 থাক, 63 ইন্টু 65 করলে কত হয় এখান থেকে 63 আর হচ্ছে 65, 3 5 15 5, হাতে রয়েছে এখান থেকে আমাদের 1, 5 6 30, আর এইদিকে হচ্ছে 18, মানে 48 আর একে হচ্ছে 49 9, হাতে রয়েছে 4, 36 আর 4 হচ্ছে এখানে 4095। এর সাথে আমি 165 গুণ করছি, মানে 160-এর সাথে হচ্ছে 5-এর গুণ, একটু বড় আছে আর কি করা যায় বলো। 4095-এর সাথে হচ্ছে আমার 16-র গুণ, 5 16 80 0, হাতে রয়েছে এখান থেকে আমাদের 8, 9 16 144 আর 8 হচ্ছে 152 2, 5 নামছে, হাতে রয়েছে 1, 64 আর 1 হচ্ছে এখান থেকে 65, আর 4095-এর সাথে হচ্ছে এখানে আমাদের 5-এর গুণ, 5 5 25-এর 5, হাতে রয়েছে 2, 5 9 35 47-এর 7, হাতে রয়েছে এখানে আমাদের 4, 4 নেমে গেল এখান থেকে, 4 5 হচ্ছে 20, এই দুটোকে যোগ করে এখানে বসাই, তাহলে 7 5 6 পাচ্ছি এখান থেকে আমি, এখানে পাচ্ছি আমি 5, এখানে পাচ্ছি আমি 6 7, 4 ঘর আগে পয়েন্ট মানে এইখানটায় পাচ্ছি আমি, তাহলে 67.57 প্রায় এটা, ঠিক আছে। তো কতটা দেখো এখানে হ্রাস পাচ্ছে 0.34, তো এখানে হয়ে গেল 0.43 পাচ্ছি আমরা এখান থেকে, 68 মানে এখানে পাচ্ছি আমি 32, তাহলে 32.43% কিন্তু এখানে আমাদের হ্রাস পাচ্ছে। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, 2%-এর এক্স ইকুয়াল টু 324 হলে এক্সের মান কত হবে? তো 2 বাই হচ্ছে 100 ইন্টু হচ্ছে এক্স ইকুয়াল হচ্ছে 324, 2 দিয়ে কালো হচ্ছে এখানে আমরা 1 6 2, তাহলে এক্সের মানটা হচ্ছে এখান থেকে 1 6 2 2 0, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটা অর্ধগোলকের আয়তন নির্ণয় করা যার ব্যাস বলেছে 7 সেমি, তো এখান থেকে 2r এর মান হচ্ছে 7, তাহলে আর এর মানটা হচ্ছে এখান থেকে 7/2। আয়তন কী হবে 2-এর 3 পাই আর কিউব, তো 2-এর 3 22-এর 7 ইন্টু হচ্ছে 7-এর 2, তিনবার লিখবো আমরা এখান থেকে, তো এইটা এটা কাটে এখান থেকে 2 22 এখান থেকে 11 হচ্ছে, এই 2 এই 2 কাটে এখান থেকে, তাহলে তলায় কিন্তু আমার এখান থেকে 6 থাকবে। আর এখান থেকে 49 আর 11-তে পাচ্ছি এখান থেকে আমরা কত হচ্ছে এখান থেকে না 539। তো দেখো আমি কত পাচ্ছি এখান থেকে, আমি 6 আসছে হচ্ছে 48 পাচ্ছি এখান থেকে 5 9 6 লং 54, তো 89 পয়েন্ট সামথিং আসছে, যেটা আমাদের অপশান এতে আছে। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, 400টা মুরগি প্রতি শতকে 1260 টাকা কেনা হয়েছিল, 860 টাকা বিক্রি করা হয়, প্রতি ডজন মুরগির বিক্রয় মূল্য কত? তাহলে 100টা মুরগির দাম পড়েছে কত এখান থেকে? 1260। তো এমন আমি কিনেছি কটা? 400টা মুরগি, তাহলে ইন্টু 4 করছি, মানে এখানেও ইন্টু 4 করে দিই আমি, কত হচ্ছে এখানে 4 60 হচ্ছে 240, আর এখানে হচ্ছে 48, মানে 5040, এইটা হচ্ছে আমার দাম পড়েছে। এর সাথে কি হচ্ছে না 860 টাকা আমি এখানে লাভ ঢোকাচ্ছি, ঢোকালে আমার এসপিটা কত পাবো পেয়ে যাবো এখান থেকে। তো কত পাচ্ছি এখান থেকে 50 আর 8 হচ্ছে 58 আর 100 মানে 59, পাশে দুটো শূন্য, 5900। অর্থাৎ 400টা মুরগির বিক্রয় মূল্য কত এখান থেকে 5900। আমার দরকার হচ্ছে এখান থেকে 12টা মুরগির বিক্রয় মূল্য কত, 5900 বাই হচ্ছে এখান থেকে 400 ইন্টু হচ্ছে 12, শূন্যগুলো কাটে, এই দুটো শূন্য কেটে গেল, 4 দিয়ে 12 কাটলে পাচ্ছি 3, 3 নং 27 7, 2 15 17, 177 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান বি। পরের প্রশ্ন, বার্ষিক 5% সুদের হারে যখন 3 বছরের জন্য চক্রবৃদ্ধি এবং সরল সুদের মধ্যে পার্থক্য হয় 183, তখন মূলধন হচ্ছে কত? ফর্মুলা আছে সাম সমান সমান ডিফারেন্স, ঠিক আছে, ইন্টু কী হচ্ছে এখান থেকে 100 বাই আর তার হোল স্কোয়ার ইন্টু 100 বাই 300 প্লাস হচ্ছে আর, এটা একটু মুখস্থ রাখতে হবে 3 বছরের ক্ষেত্রে কিন্তু এই ফর্মুলা। তো এখানে ডিফারেন্সটা কত এখান থেকে না 183, আর আমি এখানে 100 বাই 5 দুবার লিখি, ঠিক আছে, আর এখানে লিখছি আমি 100 বাই হচ্ছে 305, ঠিক আছে, 5 দিয়ে কালো পাচ্ছি কিন্তু আমি 20, 5 দিয়ে কালো পাচ্ছি আমি 61, এটা কাটলে পাচ্ছি কিন্তু আমি 3 পাচ্ছি, 5 দিয়ে কালো পাচ্ছি কিন্তু আমি 20, 5 দিয়ে কালো পাচ্ছি কিন্তু আমি 20। তাহলে দেখো 3টে 20 মানে তো এমনিতেই কত হচ্ছে না 8 8000 তো হচ্ছে, আর এখানে ইন্টু 3 মানে 24,000, 24,000 হচ্ছে এখানে আমাদের মূলধনের পরিমাণ, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন মান নির্ণয় করতে বলেছে এখান থেকে 16 প্লাস 8 ভাগ 4 মানে এখান থেকে পাচ্ছি 2 মাইনাস 6, তাহলে 18 থেকে 6 বিয়োগ করলে কত হয় এখান থেকে না 12 হচ্ছে, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, অভিষেক এবং দীপাংশী 1000 টাকার জন্য একটা কাজ করার দায়িত্ব নেয়। অভিষেক একা 5 দিনে এবং দীপাংশী একা 10 দিনে এটা করতে পারে। চিত্রাংশের সহায়তা তারা এটা আবার দুদিনের মধ্যে শেষ করে। চিত্রাংশকে তার অবদানের জন্য কত টাকা দিতে হবে? অভিষেক কাজটা করে 5 দিনে একা করে, দীপাংশী কাজটা করে হচ্ছে 10 দিনে, আর অভিষেক দীপাংশী তার সাথে হচ্ছে চিত্রাংশ, এরা কাজটা করে হচ্ছে দুদিনে। 5 10 2 লসাগু করলে পাচ্ছি হচ্ছে 10 ইউনিট হচ্ছে এখানে টোটাল ওয়ার্ক। তাহলে এর এফিসিয়েন্সি কত না 2, ডির ক্ষেত্রে কত না 1, আর এ ডি সি মিলিয়ে কত না 5। এখন আমি এ আর ডিটা জানি, তাহলে খুব সহজেই আমি সি এফিসিয়েন্সি বার করতে পারবো। 5 থেকে 1 আর 2 যোগ করে বিয়োগ দিতে হয় কত হয় না 3 2 হয় এখান থেকে, ঠিক আছে। তার মানে অভিষেক, দীপাংশী আর হচ্ছে চিত্রাংশ, ঠিক আছে, এদের এফিসিয়েন্সি রেশিও কত না 2:1: 2। তো যে টাকাটা ডিস্ট্রিবিউট হবে সেটা কিন্তু এই এফিসিয়েন্সি রেশিওতেই হবে। তাহলে 2 2 4 1 5 ইকুয়াল টু কত হচ্ছে এখান থেকে না 5 1000, তাহলে একের মানটা পাচ্ছি এখান থেকে আমরা 200। এখন কি চাইছে চিত্রাংশ, মানে এই দুইয়ের মানটা কত হবে এখান থেকে, তাহলে 200 ইন্টু হচ্ছে 2 সমান সমান হচ্ছে এখান থেকে 400 টাকা। 400 টাকা হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান ডি।
তবে বলছে গোবিন্দ এইচডিএফসিতে বার্ষিক 4% সুদের হারে কিছু টাকা বিনিয়োগ করেছেন। বার্ষিক চক্রবৃদ্ধি বিবেচনা করে 2 বছর পর গোবিন্দ চক্রবৃদ্ধি সুদ হিসাবে 178.5 টাকা পেলে সংশ্লিষ্ট সরল সুদটা কত হবে? তো এটা হচ্ছে আমার কম্পাউন্ড ইন্টারেস্ট, এটা হচ্ছে আমার সিম্পল ইন্টারেস্ট, ঠিক আছে। তো 4% করে 2 বছর এখানে, আর এটাও 4% করে 2 বছর। এখন এর ক্ষেত্রে কী হয়, জাস্ট গুণ হয়ে যায়, তাহলে এটা হয়ে গেল আমাদের 8%। আর এর ক্ষেত্রে কিন্তু একটু মার্জ হয়ে যায়, মানে কী করে করি আমরা 4 + 4 + 4 × 4 বাই হচ্ছে 100, A plus B plus AB by হচ্ছে 100। এটা হচ্ছে কম্পাউন্ডের ক্ষেত্রে আমরা এফেক্টিভ রেট বার করি। তো এখানে কত হচ্ছে না 8.16%। এখন দেখো সুদ পেয়েছে কত না এত, তার মানে 8.16%-এর মানটাই দেওয়া আছে কত এখান থেকে না 178.5। আমার এখান থেকে 8%-এর মানটা বার করতে হবে। তো এখানে পাচ্ছি আমি 1785, তলায় হচ্ছে 10 পাচ্ছি, 816 মানে 816 লিখলাম এখানে, তলার 100টা উপর দিকে উঠে গেল, আর এখানে ইন্টু হচ্ছে 8 যাবে একটা, তাহলে 8 দিয়ে কালো পাচ্ছি কিন্তু আমি 102 পাচ্ছি, আর এটা দিয়ে কালো পাচ্ছি আমি এখান থেকে 10 পাচ্ছি। 1785কে একবার আমি 102 দিয়ে ভাগ করে দেখি, নিশ্চয়ই এখানে ভাগ যাবে, 102 যাচ্ছে এখান থেকে 7 6 5, তো এখান থেকে যাচ্ছে কি এটা, না ভাগ তো যাচ্ছে না, 8 একে 8, 8 দুগুণে 16। আচ্ছা আমি এখন এখানে আর একটু কাটাকুটি করি, 2 দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমি 5 পাচ্ছি, 2 দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা 51। আচ্ছা এইবার তো যাবে, 17কে 17 যাচ্ছে এখান থেকে 0, 5 17 85, 17 দিয়ে কালো পাচ্ছি আমি 3, 3 দিয়ে কালো পাচ্ছি এখান থেকে 35, তাহলে 5 35-এ কত হচ্ছে এখান থেকে না 175। তো এটা অ্যান্সার চলে আসছে 175 হচ্ছে আমরা এখানে সংশ্লিষ্ট সরল সুদ। পরের প্রশ্ন, এক ব্যক্তি 216 টাকা একটা দ্রব্য বিক্রি করে, এরপরে তার লাভ হচ্ছে কত না 20%, তাহলে ক্রয় মূল্য কত ছিল? তাহলে এসপি বলছে এখান থেকে 216, এখন বিক্রি করে তার কিন্তু 20% এখান থেকে তার লাভ হয়েছে। সিপি কত হবে না 216 ইন্টু হচ্ছে 100 বাই হচ্ছে 120, 0 0 কাটে এখান থেকে 12কে 12, 9 6 মানে 8, মানে 180 হচ্ছে ওই দ্রব্যটার সিপি। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কি বলছে এখানে, একটা ওয়াশিং মেশিনের ধার্য মূল্য 30,000 টাকা স্থির করা হয়েছে। একজন গ্রাহক 20% এবং 10%-এর পরপর দুটো ছাড় পায়, গ্রাহককে যে চূড়ান্ত মূল্য দিতে হবে তা হলো কত? তাহলে 30,000 টাকারও দুটো ডিসকাউন্ট হিসেব করে নাও। 20% মানে হচ্ছে এখান থেকে 80/100, আর এটা মানে হচ্ছে 90/100। জাস্ট তিনটে সংখ্যা গুণ করো, শূন্য নিয়ে ভাবার দরকার নেই। আর লং হচ্ছে 72, 72 আর 3-এ কত হচ্ছে 3 দুগুণে 6, 3 7 হচ্ছে 21, 216 পাচ্ছি। অপশান দেখো একমাত্র এটাই আছে, মানে পাশে দুটো শূন্য বসবে, আর ভাবার কিছু নেই। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, আর লাস্ট কোশ্চেন কী বলছে এখানে, বার্ষিক সরল সুদের একই হারে মুকুন্দ 5,400 টাকা আর সচিন 9,400 টাকা বিনিয়োগ করে। 5 বছর শেষে সচিন মুকুন্দ থেকে 960 টাকা বেশি সুদ পায়, তাহলে বার্ষিক সুদের হার নির্ণয় করো। তো এরকম ধরনের প্রশ্ন তো অনেকগুলো শিফটেই এসছে, সেম প্যাটার্নই হবে। এখানে কত টাকা বেশি আছে এখানে না 4,000 টাকা বেশি আছে। এখন যেটা বেশি পাচ্ছে এই বেশি টাকাটার জন্য, তার মানে এই 4,000 টাকার ওপর 8% রেটে 5 বছরে বাই হচ্ছে 100, 960 হচ্ছে আমার এখানে ইকুয়াল হবে, ঠিক আছে, কারণ যেটা বেশি আসছে সেটা এই ক্যাপিটালটা বেশি হওয়ার জন্যই। এখন দুটো শূন্য এখান থেকে কাটে, এখান থেকে একটা শূন্য কাটে, 4 5 হচ্ছে 20 হচ্ছে এখান থেকে, তাহলে 96 বাই হচ্ছে 20 মানে 48 বাই হচ্ছে 10, তার মানেই হচ্ছে 4.8। তাহলে বার্ষিক সুদের হার কত হলো? 4.8%। আশা করি বোঝা গেছে।
তোমরা যারা WBP বা KP পরীক্ষার কনস্টেবল কিংবা SI পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, তারা কিন্তু আজকেই প্লে স্টোরে গিয়ে WBP math এবং GK helper অ্যাপটার এই নামে সার্চ করতে পারো। এবার এই অ্যাপটা নামানোর পর তোমরা কিন্তু পেয়ে যাবে এর মধ্যে বিগত বছরের সমস্ত প্রশ্নের সমাধান, গণিত প্র্যাকটিস সেট, গণিত mock test, GK practice set, GK mock test, static GK, প্রচুর পরিমাণে স্টাডি মেটেরিয়াল দেওয়া রয়েছে আমাদের এই অ্যাপটার মাধ্যমে। তোমরা কিন্তু আজকেই এটা চেক আউট করতে পারো। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাস ভালো হচ্ছে লাইক করো, কমেন্ট করো, ওগুলো পারলে শেয়ার করো সেরকম পরের পার্টগুলোর জন্য। আমাদের টেলিগ্রামে যুক্ত হতে পারো যে কোনো ক্লাসে PDF পাওয়ার জন্য। এটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।